আজকে এই যে ওনাকে টেনে নিয়ে আগে খাওয়ার থালায় বসিয়েছি তারপরে আমি বসবো কেননা প্রতিদিন আমার খাওয়া হয়ে যায় ওনার খাওয়া শেষ হয় না মানে খেতেই বসে না তো আজকে আমি ওনাকে বসিয়ে তারপরে আমি বসবো উচ্ছার কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছে কি কি রান্না করেছি চলো বলে দিই পছন্দ খাবা নাকি না তুমি তো পছন্দ বেশি ভালো খাও না পছন্দের কৌটো কোথায়

রয়েছে পুঁই শাক রয়েছে কাঁচা পাকা লঙ্কা এটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা আর এই হচ্ছে মরলা মাছের চচ্চড়ি বড় বড় মাছগুলো কিন্তু এই রয়েছে সব খাবে না কিন্তু আমি একটু খাবো এখানে রয়েছে পাঁচ ঝোল বড় বড় মাছ মানে মাছগুলো ওই পাতে তুলে দেওয়া হয়েছে পিকচার করার জন্য ফটো তোলার জন্য ঠিক আছে আর খেলে খেয়ে নেবে এমনি বললে এই যে কাসুন্দর নেই এটা কাসুন্দর নিয়ে আসবা ঠিক আছে ওই কাকুর দোকান থেকে আনবো কাসন দাদা কাকুর দোকানেই পাওয়া যায় যাবো কাসন দাদা না খাও আমি খাবো বিশাল মাছের মাথা দিয়ে করেছে আচ্ছা কালকে তুমি আমারে বললা যে রূপা ভাত কম খেয়ে তরকারি খেয়ে নাও তুমি তরকারিটা কি কারণে রেখে দিয়েছো কে খাবে বাসি তরকারি আমার ভাগের তরকারি আমি খেয়ে নিয়েছি

হাতের মধ্যে বেজিও ঢোকে জানো সাপ ঢোকে শান্তি নেই পায়রাগুলো তাহলে কি করে ই করব উপরে দিয়েছি কোথায় তাই ওখানে পর্যন্ত ঢুকে যায় ওরাই ভাই কী করবে ওদের খাবার পায় না কি করবে লাস্টে এইগুলোই হয় একজন সাপ ঢুকেছে আমি বাড়ি ছিলাম না একজন দুই দিন সাপ বাস্ত আমাদের ছিল দুই দিন বেরোয়নি ওখানেই ছিল তারপরে পাড়ার কিছু মানুষ লাঠি দিয়ে মেরে মুরে তাড়িয়েছে আমি বাড়ি ছিলাম একদিন ঢুকেছে আমি বড় ছুড়ে বাস্তর মধ্যে মেরেছি গায়ে লাগেনি গায়ে তো লাগবে না তুমি তো সেভাবে মেরেছো গায়ে লাগতে এখন তো রয়েছে আমি তো ভয় দেখানোর জন্য মেরেছি দেখো পাট শাক ডাল দিয়ে রান্না করেছি পাট শাক না ডাল দিয়ে রান্না করে একটু খেয়ে নি রেখে লাভ নেই রাত্রিবেলা ভালো লাগে না পাট শাক খেতে এই যে ডাল দিয়ে পাট শাক খেতে খুব ভালো লাগে দারুণ হয়েছে গো পাট শাকটা খুব ভালো হয়েছে এরকম পাট শাক বলে না শুধু আর কিছু লাগে না আসলে ভালো হচ্ছে না সত্যি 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 হেভি হচ্ছে হেভি বয়স্ক মানুষরা বলে শাক খেয়ে নাকি ভালো বলতে নেই হ্যাঁ জানি না কেন কিন্তু যেটা ভালো সেটা তো মুখ দিয়ে বেরিয়ে যায় মা এখন রোজ গেলেই শাক প্রতিদিন পাট শাক আর আমার মা বাজার থেকে কিনে নিয়েছে তাই খেয়ার আমাদের এখানে কত পাট শাক তুলে তুলে ফেলে দেয়

পুশাটাও যখন ভালো হয়েছে রান্না সব ভালো হয়েছে তোর পাট লাগে না কষ্ট হয় না কেতে মুখে দিলেই পেটে চলে যাচ্ছে চুনো মাছ এইভাবে চটচড়ি খেতে আমার খুব ভালো লাগে তোমরা চুনো মাছটা কিভাবে খেতে পছন্দ করো জানিও তো চলো আমাদের তো খাওয়া দাওয়া হচ্ছে বাসি তার কেটে কিন্তু দাদা ভাই কি খাওয়ালাম দেখলে তো ভালো রয়েছে মাছ বেছে বেছে দাও তো ডিম বেচে বেছে দাও তো ডিম বিড়ালটার জন্য ঠিক আছে কটা আসতে ব্যস্ত আছে তো চলো আমাদের খাওয়া দাওয়া তো হতেই থাকবে তোমরা যারা যারা এখনো খাওয়া দাওয়া করো নি তাড়াতাড়ি খেয়ে নাও বেলা অনেক হয়েছে তো ভিডিওটা এই পর্যন্ত ছিল ভালো লাগলে একটা করে লাইক করো কমেন্ট করে জানি আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আর যারা যারা এখন আমাকে ফলো করি ফলো করে পাশে থেকো তো চলো টাটা বাই বাই আবার এখন ওদের একটা ভিডিও নেই বাই বাই